বিশ্বনাথ যখন ব্রহ্মা ও বিষ্ণুর সামনে অনাদি লিঙ্গরূপে প্রস্তুত হয়, তখন ব্রহ্মাদেব একটি হংসের রূপ নেন এবং বিষ্ণুদেব একটি বরাহের রূপ নেন। কিন্তু কেন? এই প্রশ্ন করেছিল আমাদের দেব ঋষি নারদ, যিনি প্রতিটি প্রশ্নের উত্তর পেতে আমাদের সাহায্য করে চলেছেন। ব্রহ্মা তখন এই প্রশ্নের উত্তরে তাকে বলেন যে আকাশ পথে ওড়ার জন্য আমার কাছে পক্ষী একটি বিশেষ ভূমিকা পালন করে। আমরা সবাই জানি ব্রহ্মাদেবের বাহন কিন্তু রাজহংস। ব্রহ্মদেব তারপর আরো একটি কথা বলেন, যে কথা আমি ছোটবেলা থেকে আমার মায়ের কাছেও শুনে আসছি, আজ শিবপুরাণে তার উল্লেখ পেলাম। দুধ এবং জলকে যদি আমরা মিশিয়ে দিই, তাহলে একমাত্র হংসই পারে সেই জলকে ফেলে দুধকে বেছে নিতে। ব্রহ্মদেব তখন স্বীকার করেন, জ্ঞান এবং অজ্ঞানের মধ্যে আমি চেয়েছিলাম পরম ব্রহ্ম স্বরূপ সেই জ্ঞানকে লাভ করতে, যার জন্য আমার একটি হংসের রূপ নেওয়া অনিবার্য ছিল। বিষ্ণুদেব বিষ্ণুদেব আমি চলে যাওয়ার পরেই চিন্তায় পড়ে যান। তিনি সদ্গুণযুক্ত জ্ঞানকে লাভ করার জন্য ভাবতে থাকেন। তিনি ভাবতে থাকেন কিভাবে এই অনাদি লিঙ্গের মূল পর্যন্ত যাব। অবশেষে তিনি ব্রহ্মাণ্ডের কাছে শ্বেত বরাহ কল্পকে পরিচিত করানোর জন্য একটি বরাহের রূপ নিলেন। বিষ্ণুদেব যখন থেকে ওই বরাহের রূপ নিয়ে অনাদি লিঙ্গের তলদেশে খুঁজতে গেলেন, সেই সময়কালকে বলা হয় শ্বেত বরাহ কল্প, যেটির সময়কাল হচ্ছে চার হাজার বছর। ব্রহ্মা এরপর নারদকে আরো বলেন, হতে পারে এটি শ্রী বিশ্বনাথের মহিমা, এটি হতে পারে তার লীলা, কারণ যখন উনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছিলেন, কিভাবে উপস্থিত হয়েছিলেন আমার আগের ভিডিওতে আপনি পেয়ে যাবেন। শম্ভু ব্রহ্মা এবং বিষ্ণুর মধ্যে উপস্থিত হয়ে সত্যগুণ, তমগুণ এবং রজগুণের প্রতীক হিসেবে বিষ্ণুকে প্রমাণ করলেন। তিনি এটাও বললেন, ব্রহ্মার দ্বারা সৃজিত এই নতুন জগতে যখনই কোনো প্রাণী দুঃখ এবং কষ্ট পাবে, আপনার কাজ তাদের কষ্টকে কম করা, তাদের কষ্টকে লাঘব করা। আর আমি আমি রুদ্রের অংশ নিয়ে, আমি রুদ্রের স্বরূপ নিয়ে এই সব সময় বিশ্ব ব্রহ্মাণ্ডের চিন্তন করব, সব সময় এর উন্নতির কথা ভাববো। মহাদেব এ কথাও বলেন যে ব্রহ্মাণ্ডের সমস্ত আত্মার ধ্যান হবে তুমি, সমস্ত আত্মার চৈতন্য হবে তুমি। কে? নারায়ণ। সমস্ত আত্মা তোমাতে এসে মিশবে, তুমি আর আমি কখনো আলাদা নয়। এজন্য মহাদেব একটি কথাও বলেছেন। মহাদেব তখন ব্রহ্মাণ্ডের সামনে একথাও বলেন, বিচার করিলে আমাদের দুজনার অনুমাত্র ভেদ নাই, কহিলাম সার।
নারায়ণকে তখন মহাদেব আশীর্বাদ ও বরদান দেয়। কি ছিল সেই বরদান? বরদান ছিল যে কোনো প্রাণী যদি তোমাতে এবং আমাতে ভেদ করবে, অর্থাৎ হর এবং হরিকে যদি কোনো প্রাণী ভেদ করে বা ভেদাভেদ সৃষ্টি করে, অবশ্যই সে নরকে যাবে। তার সমস্ত পুণ্য রাশি আমি শূন্য করে নেব, তাকে নরকে যেতে হবে। যে তোমার ধ্যান করবে সে অবশ্যই আমারও ধ্যান করবে, কারণ সমস্ত আত্মা এসে তোমাতে মিলিত হবে আর তুমি আমার মধ্যে মিলিত হবে, তুমি আমার ধ্যান করবে। মহাদেব নারায়ণকে এই কথা বলে। নারায়ণ বারবার মহাদেবের পায়ে প্রণাম করে, বারবার তার কাছে ভুল স্বীকার করে যদি কোনো সে ভুল করে থাকে। বারবার তিনি মহাদেবকে একথাই বলেন যে আমি যেন আপনার বলেই বলিয়ান হতে পারি, আমি যেন আপনার জ্ঞানেতেই আলোকিত থাকতে পারি, আমি যেন আপনার কথা মতো চলতে পারি। নারায়ণ একথা স্বীকার করেন যে কোনো প্রাণী যদি আপনার এবং আমার মধ্যে ভেদাভেদের সৃষ্টি করে অবশ্যই সে নরকে যাবে। কোনো প্রাণী যদি আমার ভক্তিতে ডুবে থাকে তিনি আপনার ভক্তিতেও ডুবে থাকবেন। তিনজনের মধ্যে সমস্ত কথা শেষ হবার পর পঞ্চানন মহাদেব সেখান থেকে চলে গেলেন। ব্রহ্মাকে সৃজনের দায়িত্ব দিয়ে বিষ্ণুও সেখান থেকে চলে গেলেন। ব্রহ্মা এবার চিন্তা শুরু করলো নতুন সৃষ্টি করার। কিভাবে সৃষ্টি করা যায় আমরা মুখে হয়তো বলে দিই, কিন্তু কোনো কিছু তৈরি করা যে কত কঠিন সেটা আমরা একটু হলেও বুঝতে পারবো যদি আমরা চেষ্টা করি। পদ্মযোনি পঞ্চানন, হ্যাঁ পঞ্চানন, কারণ ব্রহ্মাও কিন্তু তখন পঞ্চ আনন নিয়েছিল, অর্থাৎ পাঁচ মুখ নিয়েছিল। এখনো কিন্তু ব্রহ্মার চার মুখ হয়নি, এটা কিন্তু ভুলে যাবেন না। তাই ব্রহ্মাকেও কিন্তু আমরা পঞ্চানন বলতে পারি এখনো। ব্রহ্মা তখন জগতের সৃষ্টির কথা ভাবতে ভাবতে প্রথমে জল সৃষ্টি করলো। জল থেকেই জীবন আমরা এখনো বলি। সেই জলের মধ্যে তিনি চতুর্বিংশতি তত্ত্ব যোগ করলেন, মানে চব্বিশটি তত্ত্ব। সেই চতুর্বিংশতি তত্ত্ব যোগ করার পর জল একটু গাঢ় হলো। সেই জল ঘনীভূত হয়ে এক অণ্ডের সৃষ্টি করলো, কিন্তু সেই অণ্ডের মধ্যে কোনো নড়ন চড়ন ছিল না, সেই অণ্ডের মধ্যে কোনো রেসপন্স পাওয়া যাচ্ছিল না। ব্রহ্মা কিন্তু এই কথা চিন্তা করে বারবার বিষ্ণুকে ডাকা শুরু করলেন, পঞ্চাননকে ডাকা শুরু করলেন। অবশেষে ব্রহ্মা তপস্যা শুরু করলেন। হ্যাঁ, ব্রহ্মাকেও তপস্যা করতে হয়েছে সৃষ্টি করার জন্য। বারো বছর তপস্যা করার পর তার সামনে দয়াময় চতুর্ভুজা বিষ্ণু আবির্ভূত হন। বিষ্ণু তখন ব্রহ্মাকে বললেন, আমার যতটুকু জানা সে তো তোমারও জানা, তুমি আর কিসের জন্য আমার চিন্তা করছো?
তখন ব্রহ্মা বলেন, আমি মহাদেবের কথায় যে অণ্ডের সৃজন করেছি, কিন্তু এটা জড়ের মতো আচরণ করছে, এর মধ্যে কোনো প্রাণ নেই, এর মধ্যে যে আমি চতুর্বিংশতি তত্ত্ব যোগ করেছি তার কোনো প্রমাণ নেই, আপনি কিছু করুন। তখন দয়াময় বিষ্ণু এর উপায় করলেন। কি করলেন সেই উপায়? তিনি সেই অণ্ডের মধ্যে প্রবেশ করলেন। সেই বিশাল অণ্ডের মধ্যে ভগবান বিষ্ণু নিজের রূপ নিয়ে প্রবেশ করলেন, কিন্তু তার সহস্র অর্থাৎ হাজার মাথা ছিল, তার হাজার পা ছিল, তার হাজার চোখ ছিল। এইভাবে তিনি সেই অণ্ডের মধ্যে প্রবেশ করলেন এবং সেই অণ্ডকে জড় থেকে জীবে পরিণত করলেন, সেই অণ্ডের মধ্যে চৈতন্য প্রদান করলেন, যার ফলে ব্রহ্মার সৃষ্টি করা আরো সহজ হয়ে গেল। সেই বিরাট পুরুষ তারপর সেই অণ্ড থেকে বেরিয়ে এলেন এবং নারায়ণের রূপ নিলেন। এরপর ব্রহ্মা শুরু করলেন সৃজন, সৃষ্টি, এক অনন্য অনুভূতি। ব্রহ্মাদেব তখন কিছু সৃষ্টি করলেন নিজের মতে, নিজের মন থেকে। এটা সবসময় মনে রাখবেন, ব্রহ্মা কিন্তু জ্ঞানের সাগরে ডুবে আছে, তাই তার দ্বারা যারা সৃষ্টি করছে তাদের সংসারে কোনো মন নেই, তারা সব ঊর্ধ্বরেত, মানে তারা সব সময় সৃষ্টির কথা ভাবছে, তারা সব সময় সেই ব্রহ্মার কথা ভাবছে, তারা পরম ব্রহ্মের কথা ভাবতে গিয়ে তপস্যা করে আবারও সেই পরম ব্রহ্মের মধ্যে লীন হয়ে যাচ্ছে। ব্রহ্মা এরপরে কিছু ঋষি সৃষ্টি করলেন, সেই ঋষিও কিছুদিন অণ্ডের মধ্যে, ব্রহ্মাণ্ডের মধ্যে চলাচল শুরু করলো, কিন্তু তারাও ছিল সেই তপস্যা প্রবল। তপস্যার দ্বারা তারা আবারও পরম ব্রহ্মের সাথে চলে গেলেন। এরপরে ব্রহ্মা কান্না শুরু করলেন। হ্যাঁ, আমরা এখানে দেখতে পাচ্ছি ব্রহ্মাদেবকেও কিন্তু ব্যর্থ হতে হয়েছে। এটি শিবপুরাণ হতে পারে, কিন্তু এটি আমাদের কাছে একটি উদাহরণ যে স্বয়ং ভগবানকেও এক সময় ব্যর্থ হতে হয়েছিল সৃষ্টি করার জন্য। তারপরে তিনি আবারও উঠে দাঁড়িয়েছিলেন। আবারও উঠে দাঁড়ানোর পর ব্রহ্মা সৃষ্টি করে সপ্তর্ষি, একদম ভৃগু, বশিষ্ঠ, অত্রি, পুলস্ত্য, পুলহ, ক্রতু, মরীচি, দক্ষ, এইভাবে দশ জন ঋষি সৃষ্টি করলেন ব্রহ্মাদেব। এর মধ্যে প্রজাপতি দক্ষ ব্রহ্মদেবের অঙ্গুলি থেকে জন্ম নিয়েছিল, অর্থাৎ আঙুল থেকে জন্ম নিয়েছিল। প্রজাপতি দক্ষের ষাট জন কন্যা সন্তান ছিল। যে মাটিতে বীজ বপন করা হবে সেই মাটিকে উর্বর হতে হবে। এখানেও কিন্তু সেই পিতা মাতা যদি ভালো না হন কখনো ভালো পুত্র কিন্তু আমরা আশা করতে পারি না। এখানেও সেই মরীচের সন্তান কশ্যপ ঋষি, সেই কশ্যপ ঋষিকে প্রজাপতি দক্ষ নিজের তেরো কন্যা দান করেন, অর্থাৎ কশ্যপ ঋষির সাথে তেরো কন্যার বিবাহ দেন। এইভাবেই প্রজাপতি দক্ষর ষাট কন্যা সন্তানের গর্ভ থেকে দেবতা, দৈত্য, দানব, মানুষ, বৃক্ষ, পশু, সর্প, পর্বত সমস্ত কিছু গোটা ব্রহ্মাণ্ড ভরিয়ে দেয় এবং প্রজাপতি ব্রহ্মা দ্বারা সৃজন করা সেই অণ্ড অর্থাৎ ব্রহ্মাণ্ডকে পরিপূর্ণ করে। প্রজাপতি দক্ষ তার নিজের কন্যা সতীকে মহাদেবের হাতে সমর্পণ করেছিলেন। সে ব্যাপারে আমরা আলাদাভাবে জানবো, আপনারা সবাই জানেন অবশ্যই, কিন্তু আমি মনে করানোর চেষ্টা করব। এইভাবেই ব্রহ্মা, বিষ্ণু, মহেশ সত্যগুণ, তমগুণ, রজগুণ নিজের নিজের অর্ধাঙ্গিনীকে উপস্থাপন করেন, অর্থাৎ লক্ষ্মী, সরস্বতী ও উমা, এবং সমস্ত সৃষ্টি সঞ্চালনের জন্য তারা প্রস্তুত হলেন। সমস্ত সৃষ্টির উন্নতির পথে তারা এগিয়ে চললেন। আমি আবারও আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করব এইভাবেই এই ভিডিওর মাধ্যমে। যদি আমার এই ভিডিও থেকে আপনি নতুন কিছু শিখতে পারলেন, নতুন কিছু জানতে পারলেন, তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করতে ভুলবেন না। আপনার একটি কমেন্ট পারে আমাকে একটু হলেও মনের জোর দিতে। এই ভিডিওর তথ্য সম্পর্কে যদি আপনি অন্যকে জানাতে চান তাহলে অবশ্যই যেন শেয়ার করবেন। আজ এই ভিডিওর মাধ্যমে আমি যে সমস্ত তথ্য আপনাদের কাছে পৌঁছালাম সেটি বৃহৎ শিব মহাপুরাণ অন্তর্গত চতুর্থ অধ্যায়ের ব্রহ্মার হংস এবং বিষ্ণুর বরাহ রূপ ধারণের কারণ ও ব্রহ্মাণ্ডের উৎপত্তি কথন থেকে নেওয়া হয়েছে পুনর্দর্শনায়।